শুধু আপনাদেরকে মোহাম্মদপুর দেখাবো মোহাম্মদপুর কেন মানুষের কাছে এত প্রিয় কেন এই মোহাম্মদপুরের কিন্তু আপনার এই দেশ মানে ফাঁকে ফাঁকে মানে দুদিন পর পর কাউকে না কাউকে হত্যা করে যেমন এই কিছুদিন আগে সাংবাদিক তুহিনকে আপনার হত্যা করছে সাকুদি কিছুদিন আগে আপনার হত্যা করছে ফাতর দিয়ে আপনার এক ভাইকে ব্যবসায়ী ভাইকে আবার এরকম মানে প্রতিনিধি হত্যা করতে এই ছড়িগুলো তারা কোথায় পায় সেই আজকে ভিডিও ফাঁস করছি দেখেন আপনার একটা বিস্তারিত মোহাম্মদপুর কেন মানুষের কাছে এত প্রিয় কেন এই মোহাম্মদপুরের আধিপত্যে বারবার নবাবরা এই এলাকায় শাসন করেছে মোহাম্মদপুরে এক এক নবাবের নামে বিভিন্ন সড়ক রয়েছে নবাব সলিমুল্লাহ খান সরিমুল্লা রোড গজনবী রোড শ্বেচ্ছাশ্বরী রোড তাজমহল রোড মোহাম্মদপুর নবোদয় হাউজিং চাঁদ উদ্যান নবীনগর হাউজিং ঢাকা উদ্যান শ্যামলী হাউজিং দ্বিতীয় প্রকল্প মোহাম্মদপুর বাজবাড়ি এলাকা রায়ের বাজার মোহাম্মদপুর আয়ের বাজারে নিকাব খান রোড সাদেক খান রোড গলি এবং মোহাম্মদপুরের চল্লিশ ফিট এলাকা বসিলা চল্লিশ ফিট বসিলা গার্ডেন সিটি মেট্রো হাউজিং বসিলা ডেভেলপার সিটি এবং শাহজালাল হাউজিং সহ মোহাম্মদপুরে বিভিন্ন নবাবরা এই নবাবী আধিপত্য ধরে রাখতে এই এলাকায় সফর করেছিলেন এবং নবাবিদের আমলে যেসব সরঞ্জাম মালামালা দিয়ে সেসব দিয়ে আজকে উদ্ধার করেছে সেনাবাহিনী এসব সরঞ্জামাদি এসব মালামাল দিয়ে মোহাম্মদপুরের পুরো এলাকার আধিপত্য ধরে রাখতে রাজধানীর বিভিন্ন এলাকায় ছড়িয়ে দিতে এসব মালামাল সংগ্রহ করা হবে এর একটি মালামাল যেখানে চকচক করছে মোহাম্মদপুরের তেলে আর চকচক করছে এবং একেবারেই নতুন জিনিস এই সাম্রাজ্য টিকে রাখতে নবাবরা বহুবার এসেছেন এই অঞ্চলে এই সাম্রাজ্য ধরে রাখতে এখনও নবাবিহালে হালে তারা বিভিন্ন সরঞ্জামা নিয়ে আসেন এবং এই সাম্রাজ্যকে ধরে রাখতে বিভিন্ন গ্রুপগুলো আধিপত্য বিস্তার করেন মোহাম্মদপুর এই অঞ্চলটি একটি অঘোষিতভাবে একটি ভূখণ্ড বলা যেতে পারে যে ভূখণ্ডের সাম্রাজ্য রাখতে হলে এসব মালামাল না হলে কখনো সে আধিপত্য সে সাম্রাজ্য ধরে রাখতে পারবে না এই সাম্রাজ্যের মালামালগুলো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন বিভিন্ন বিভিন্ন ভিডিওতে আমরা যেসব দেশ জুড়ে আলোচনা তৈরি করেছিল সেসব ভিডিওগুলো ভিডিওতে আপনারা এইসব মালামাল দেখেছিলেন এবং এগুলো দেখে আপনারা ভয়ে আতঙ্কে অনেকে এই সাম্রাজ্য ছেড়ে চলে গিয়েছেন আসলে উনবিংশ শতাব্দীর আগে নবাবরা বিভিন্ন এলাকা দখল করার জন্য তারা যুদ্ধে লিপ্ত হতো যেসব মালামালগুলো যেসব সরঞ্জামা দিই সেই যুদ্ধে তারা ব্যবহার করতো তার চেয়েও অত্যাধুনিক এসব সরঞ্জামা দিই মোহাম্মদপুরের এই ভূখণ্ডে সেগুলো একেবারেই সচরাচর পাওয়া যায় এই ভূখণ্ডে যারা আসবে তারা সব কিছু দিয়ে সব কিছু রেখেই খালি হাতে চলে যেতে হয় কেউ যদি সেই খণ্ডে এসে কোনো কিছু দেওয়ার না দিয়ে তারা যদি কোনো বাদ বিতন্ডায় জড়িয়ে পড়েন তাহলে এইসব সরঞ্জামা দি দিয়ে সেসব মানুষকে আপ্যায়ন করা হয় এই সাম্রাজ্য অধুকে আসবে তারা অতিথি এসে তাদের যত মালামাল আছে তাদের যত কিছু আছে পকেটে টাকা পয়সা মোবাইল ফোন সব কিছু তারা এই সাম্রাজ্যে দিয়ে যেতে হবে অন্যথায় সাম্রাজ্যের এই আধিপত্যে তাদেরকে মিলে না দিলে তারা এখানে কোনোভাবেই টিকতে পারবে না মোহাম্মদপুরের এই ভূখণ্ডে এই সাম্রাজ্যের পক্ষ থেকে যেসব জিনিস যে আপ্যায়ন করা হতো যেসব জিনিস দিয়ে অতিথিদের সালাম নেব দেওয়া হতো সেসব মালামাল সেসব সরঞ্জাম আদি মূলত মোহাম্মদপুরের এই ভূখণ্ডে সচরাচর হর হামেসে পাওয়া যায় এই ভূখণ্ডে একটি সাম্রাজ্য গঠন করা উচিত এই ভূখণ্ডকে একেবারে আলাদা একটি ভূখণ্ড হিসাবে ঘোষণা করা উচিত যেখানে সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে নানান রকম বক্তব্য দেয় সেখানে মোহাম্মদপুরের এই অঞ্চলকে ঘিরে আসলে কোনোভাবে